Hello guys, আমি পায়েল। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর আজকের লাইভটা কিন্তু বেশিক্ষণের জন্য নয়, অল্প একটুক্ষণের জন্যই, because আমি যেটুকু টাইম মনে করি আমার মজা হবে সেটুকু টাইম আমি লাইভে থাকি। এনিওয়েজ গাইস, আমার কালারটা দেখো, চুলে হালকা একটু কালার করেছি, ব্রাউন কালার, because আমার ব্রাউন কালারটা খুবই পছন্দের। তো আমি একটু ব্রাউন কালার করেছি চুলে, যেহেতু আমার খুব ভালো লাগে। কার কি ভালো লাগে আমি সেটা দেখি না, প্রথম কথা আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। তো ওটাই আর কি। তো বসেছিলাম, আমি ভাবলাম একটু লাইভ করি, তোমাদের সাথে একটু গল্প আড্ডা দিই, because why not. আর এটা হলো আমার খোলামেলা ড্রেস, মানে এটা একটু খোলামেলা, এটা হলো আমার খোলামেলা ড্রেস। গরমকালে একটু খোলামেলা ড্রেস পরতে ভালো লাগে। ও, পায়ে একটু নেল পলিশ করবো, নেলসটা দেখে নাও। ফেটিশ আছে অনেক। ই বাবা, আমার নেল একটু ভেঙে গেছে তো। উফ বাবা। নেলস ভেঙে গেছে। মানে লাইভে মানুষ কি কি দেখায়, আমি পা দেখাচ্ছি। কি করবো বলো, আমার নেলসটা ভেঙে গেছে, আমার কষ্ট হচ্ছে পায়ে। ছাড়ো, খুব সুন্দর লাগছে তোমাকে, thank you আপু। অ্যাড মি, ঠিক আছে, পরে করবো অ্যাড। তোমার ইউটিউব আছে নাকি? হ্যাঁ, ইউটিউব তো আছে অবশ্যই। Welcome to Tripura. কোথায় আমি ত্রিপুরা গেলাম? আমি বাড়ি বসে লাইভ করছি ভাই, বোঝো ব্যাপারটাকে। আমি একটুখানি ঘুমাবো, আর কিছুই না। তো ভাবলাম একটু লাইভে আসি, তোমাদের সকলের সাথে একটু কথা বলি, দেখি কতজন আসে লাইভে। এই আমি অ্যাকচুয়ালি একটা কথা হলো, আমি অ্যাকচুয়ালি প্রচন্ড বেশি পরিমাণে আমার যেটা মনে হয় আমি সেটা করি, সেই কারণেই হয়তো ভুলভাল টাইমে লাইভে চলে আসি আর কি। আজকের ড্রেসটা কিন্তু ভালো লাগেনি, তুমি শর্টস পরলে ভালো লাগে। শর্টস পরলে তো ভালো আমারও লাগে, বাট শর্টস কি এখন পরবো? তোমরা বললে পরে নেবো। কমেন্ট করো যে তুমি এখন শর্টস পরো, আমি এখন শর্টস পরে নেবো। তার জন্য কমেন্ট করতে হবে। এই আর কি, বাইরের দিকে তাকিয়ে বসে আছি। তুমি এত সুন্দর, thank you. কোথায় থাকো? কলকাতাতে থাকি, আর কোথায় থাকবো বলো? পাটা ব্যথা করছে। কোথাকার কিসের উপরে কি জানি না, কি কিছু একটা ছিল হয়তো।
চলো ঠিক আছে, কি করছো করো, আমার ভালো লাগছে না। 3 মিনিট হয়েছে, অ্যাটলিস্ট 10 মিনিট তো থাকতেই হয়। এনিওয়েজ দাঁড়াও, আমি তাহলে একটা শর্টস পড়ি নাকি? Thoughts मेरी आंखें में अगन में जली है जली है जली। গরম বেশি, হাফ প্যান্ট পরলে ভালো হতো, হাফ প্যান্ট পরলে ভালো তো হতো, বাট আমি হাফ প্যান্ট পরবো কিনা ভাবছি। তোমরা যদি চাও আমি একদিন পুরো দিন লাইভ করতে পারি, পুরো সারাদিন 24 ঘন্টা। কেমন হবে বলো তো, 24 ঘন্টা লাইভ ভাবা যায়? একটা নাইটি পরি, ওয়েট কর। এর উপরে পরবো, জামার উপরে জামা কি করে পরবো আমি দেখি, ধরো দেখি হালকা একটা নাইটি পরার এর উপর কেমন ভাবে পারি, আদৌ পারি কিনা দেখি। ড্রেস চেঞ্জ করাটা খুব একটা বড় ব্যাপার নয়, নাইটি তো পরবো, ভিতরে জামাও আছে। উফ, এসিটা চালাই, দাঁড়াও। এসি রিমোটটা কোথায় গেছে ছিঁড়ে।